মার্কা আছে রে?
আছে।
কোন সে মার্কা?
বদনা।
আরো জোরে।
বদনা।
এ দাঁড়াও, সামনে ইলেকশন।
জি জি জি।
যে কোথাও ভোটারকে দেখবা সালাম আলকি দিবা আর ভালো ব্যবহার করবা।
সেটা অবশ্যই।
তার চলো।
মার্কা বদনা মার্কা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
আপনার ভাই সবাই ভালো আছে তো?
হ্যাঁ আছে, ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আমি তো আবার নির্বাচনে দাঁড়াইছি, আমার মার্কাটা তো জানেন বদনা মার্কা। তা আল্লাহর সঙ্গে আপনি ভোটটা আমাকে দিয়েন। ভাই দিয়েন ভোটটা।
আচ্ছা ঠিক আছে।
এই ব্যাগ পোস্টার দাও।
এই যে বদনা মার্কা, বদনা মার্কা।
বদনা মার্কাত ভোট দেবেন, বদনা মার্কাত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভোটটা দেবেন কিন্তু।
ভাই নামটা দেখেন, নামটা ভালো দেখেন, মার্কাটা নাম্বারটা দেখেন।
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান। আমার তরফ থেকে আপনাকে আমি 20টা টাকা দিলাম। এই আপনি ভোটের দিন যায়া আগে এক কাপ চা খাবেন, একটা বিস্কিট খাবেন, একটা পান খাবেন, একটা সিগারেট টানতে টানতে আপনি যে আমার বদনা মার্কায় ভোটটা দেবেন।
জি। হ্যাঁ, নামটা দেখেন আর কালারটা দেখেন, সিলটা দেখেন, বদনা মার্কা।
বদনা মার্কা,
আচ্ছা ঠিক আছে।
বদনা মার্কায় ভোটটা দিয়ে দেবেন।
নাম দেখেন মদন, মদন নাম আছে মদন, এই যে
আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা,
মদন মার্কা।
মদন,
মদন মার্কা বদনা না?
হ্যাঁ, মদন মার্কা।
মদন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা
মদন ভাইয়ের মার্কা বদনা মার্কা এটা।
আচ্ছা।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো।
আচ্ছা শোনো।
দাঁড়ান ভাই, দাঁড়ান। আপনি যে আমাকে 20 টাকা দিলেন, একটা চা 5 টাকা,
হ্যাঁ জি।
হুম,
মানে একটা লাল চা 5 টাকা, একটা পান 10 টাকা, আর একটা বিস্কিট
জি, হুম,
হ্যাঁ
15 টাকা, আর একটা সিগারেট 20 টাকা।
হ্যাঁ,
20 টাকা।
20 টাকা দিলেন না?
জি জি,
আচ্ছা ঠিক আছে। মনে করেন ভোটে আপনি পাশ করলেন,
আচ্ছা
আচ্ছা,
পাশ করার পরে মানে আপনার ওখানে পৌঁছিতে কয় ধাপ পার হইতে হবে আমাকে?
আচ্ছা। তো ভাই প্রথমে মেন গেট তো একটা থাকবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হুম হুম,
আচ্ছা মেন গেটটা পার হওয়ার পরে একটা লোয়ার গেট পাবেন, দুইটা ধাপ হইল।
মানে দুইটা ধাপ হইল,
জি জি,
আচ্ছা লোয়ার গেটটা পার হইলেন, তা আমার একটা কাঠের গেট পাবেন আবার,
হ্যাঁ
মানে
কাঠের গেট।
তিনটা গেট।
তিনটে তিনটে,
তিনটে ধাপ হইল। হ্যাঁ,
এখন তিনটে গেটের পর যখন পার হইলেন তখন আমার অফিস ঘর পাবেন, অফিসের দরজা।
মানে অফিসের দরজা,
হ্যাঁ হ্যাঁ,
এই অফিসের দরজা পার হইলে আমার দেখা হবে,
মানে অফিসের দরজা কলিং বেল বাজা মাত্র
আমার দেখা হবে।
হ্যাঁ
আপনার দেখা হবে।
হ্যাঁ
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, আপনার ওইখানে এই 4টা ধাপ পার হইতে গেলে আমি হিসেব করে দেখছি মোট 225 টাকা খরচ হয়।
তো কীভাবে ভাই?
মনে করেন অটো ভাড়া 15,
আচ্ছা
আচ্ছা,
এই প্রথম আপনার এই যে মেন গেট ঢুকে মাত্র ওখানে 20 টাকা,
20 টাকা।
জি
35।
জি
জি,
আর মনে করেন লোহার গেটটা পার হওয়া ওখানে 50,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তাহলে কত হইলো?
85 টাকা।
85।
85।
85 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
85। তারপরে আপনার এই যে দ্বিতীয় তৃতীয় কাঠের গেটটা ঢুকে মাত্র
আচ্ছা
হ্যাঁ,
70,
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
70,
70 টাকা,
85 আর 70 155।
155,
হ্যাঁ,
55,
155। আর পরে আপনার এই যে যেটা শেষের গেটটা, মানে
আচ্ছা,
অ্যাসিস্ট্যান্টের
কলিং বাজা মতো যেটা অ্যাসিস্ট্যান্ট বে আসবে, ওখানে 80 টাকা।
অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, তাহলে 80 আর হইলো 200,
হ্যাঁ
155,
155, 55 নাকি?
155 আর 80 কত হয়?
হ্যাঁ, তাহলে 100, তাহলে তো 225।
225।
হ্যাঁ, মোট 225 টাকা।
225। হ্যাঁ
তা ভাই দেখলেন তো খরচটা 225 টাকা হয়।
আচ্ছা
জি,
এখন আপনি টাকা দিচ্ছেন আমাকে মাত্র 20 টাকা,
20 টাকা।
আচ্ছা,
হ্যাঁ,
এখন আরও 205 টাকা লাগতেছে।
জি,
এখন আপনি যদি আমাকে ওই 205 টাকা দেন, তাহলে আপনার এই বদনা মার্কা আমি ভোটটা দেবো।
আচ্ছা ভাই, আপনি বদনা মার্কায় ভোটটা দেন।
আচ্ছা, বের করে বের করে
দাঁড়াও,
আচ্ছা ভাই, ঠিক আছে। এই বাবা, তোমার কাছে টাকা হবে?
হ্যাঁ, হবে হবে। কালকে ওয়ার্কার করলাম, তারা টাকা দিল না, এটা আমার পকেট করেছে টাকা। কি এমন প্রভাব দিতে আইছে রে।
তো বাবা দেও।
এই যে নেন, এই যে
এখানে তো 105 টাকা হইলো, ওখানে লাগে 205 টাকা। এ বাবা, তোমার কাছে টাকা হবে?
টাকা হবে।
আচ্ছা,
এমনি তো 4 দিন থেকে টাকা দেয় না, ওয়ার্কার টাকা আছে এমন নেতা দাঁড়াইছে, ওয়ার্কার টাকাও নাই, দেওয়া লাগে বাড়ির খরচের টাকা দিচ্ছে সকালে, এখন দেওয়া লাগে বাধ্যতামূলক। আচ্ছা ঠিক আছে, নেন।
এই যে এখন 205 টাকা হয়েছে ওনার। তা ভাই, আপনার এই যে আমি 205 টাকা দিলাম, আমার ওই বদনা মার্কা ভোটটা আপনি দেবেন।
205 মানে আগের 20, মোট
আগের বিষয়
আগের 20
225।
হ্যাঁ 225।
225 টাকা আপনাকে দেওয়া হইলো।
হ্যাঁ,
225 টাকা।
আপনার যে খরচটা ওখানে 4 ধাপে হইলো, সেই খরচের টাকাটা আমি দিয়ে দিলাম। আপনি আল্লাহর সাথে আমাকে ভোটটা
আচ্ছা ঠিক আছে
সকাল
বদনা মার্কা দেন।
ভাই।
সকাল 7টার সময় যাবেন, খোলার আগত যাবেন, প্রথম কাজ তোরা থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
ভোট যখন গেট খোলা মাত্র বদনা মার্কা,
আর হ্যাঁ, ভোটটা কি দিবেন? ভোটটা কি দিবেন? মদন ভাইয়ের মার্কা,
বদনা বদনা।
বদনা বদনা
বদনা মার্কা।
মদন ভাইয়ের মার্কা।
হ্যাঁ হ্যাঁ, বদনা মার্কা।
বদনা মার্কা।
হ্যাঁ।